আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন ঠিকানা। আর আজকে দেখাবো মডার্ন কিচেনের জন্য যে কেবিনেটের অ্যাক্সেসরিজগুলো হয় সেগুলো। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে আপনাদের রান্নাঘরটাকে সুন্দর মডুলার কিচেনের রূপ দিবেন, তারা কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো কানিজ এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারেন। যারা সরাসরি এসে কিনবেন ভাবছেন তারা চলে আসতে পারেন দোকান নং আটশো চোদ্দ, নিউ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ ভবন, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকের পাঁচ নাম্বার, একদম গুনে গুনে জাস্ট পাঁচ নাম্বার দোকানটা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, বাট দোকান নাম্বারটা হচ্ছে আটশো চোদ্দ। রাফি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। রাফি, এই যে সুন্দর সুন্দর কিচেন অ্যাক্সেসরিজ গুলো রেখেছো ভাইয়া, এগুলো তো অনেক এক্সপেন্সিভ আইটেম, বাট তুমি বলছিলা যে আপু আমি হচ্ছে কি আপনাকে এমন একটা প্রাইস অফার করব, কারণ এগুলো নাকি তোমরা ইম্পোর্ট করছো, তো সেক্ষেত্রে সত্যি কি এটা আমরা কমে পাচ্ছি?
জি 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 অবভিয়াসলি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কমে পাবেন, কারণ এগুলো আমাদের সবগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো এটা কি সবগুলো নন ম্যাগনেট এসএস?
তো সম্পূর্ণ নন ম্যাগনেটিক।
আমরা দেখি তো প্রুফ কি।
হ্যাঁ, তার আগে আমি প্রুভ করে দেই, পরে কথা বলতেছি, আগে আগে কাজে প্রমাণ দেই।
হ্যাঁ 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 হুম হুম লেগে গেল, হ্যাঁ চলে যাচ্ছে
এই যে দেখেন, এটা কিন্তু আপনার ম্যাগনেট এমএস, অটোমেটিক্যালি কিন্তু এটা লেগে গেল। পাঠিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু পিওর প্রত্যেকটা পার্ট, শুধু এ পার্ট না, প্রত্যেকটা ফাইভ হতে শুরু করে বোর্ড হতে শুরু করে প্রত্যেকটা জিনিস পিওর স্টেইনলেস স্টিলের মধ্যে থাকবে।
এভরি। ওকে ঠিক আছে,
হ্যাঁ, আর বড় সাইজের পাতিল রাখতে চাচ্ছেন বা হচ্ছে প্লেটটাকে রাখতে চাচ্ছেন, তাদের জন্য এই সাইজটা, হ্যাঁ একবারে বিগ সাইজ আমাদের।
হুম রাখতে চাচ্ছেন, হুম বড় সাইজটা আমরা মাপগুলো বলে দিব সাইজ।
হ্যাঁ, আমরা মাপগুলো বলে দিচ্ছি।
তারপর এটাও কি আরেকটা কাটলারি?
এটাও আরেকটা কাটলারি, আমি একটা একটা করে দেখাই আপু।
আচ্ছা ঠিক আছে, প্লেটটা দেখি, এটার মাপঝোপ অ্যাকুরেট করে কত বাই কত?
হ্যাঁ, তাহলে আমি প্রথমে হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার সবকিছু কম্বাইন ওটা দেখাই। এটা হচ্ছে যদি আমি এখান থেকে মেজারমেন্ট করি, এটা হচ্ছে হ্যাঁ বিশ বাই পঁচিশ আপু।
আচ্ছা বিশ, বিশ বাই পঁচিশ।
হ্যাঁ, এটা আছে বিশ বাই পঁচিশ।
কত পড়বে ভাইয়া এটা?
এটা এটা হচ্ছে আপনার প্রাইসটা কি বলে দিব এখনই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইলে অডিয়েন্স কনফিউজড হয়ে যাবে, মাপ বলে প্রাইসটা বলে দাও ইজি।
আচ্ছা, আমি আগে একটু কিভাবে রাখতে চাচ্ছেন। জি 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 হ্যাঁ, একটা একটা করে দেখাই দিচ্ছি। এটার একটু আমি দেখাই দিই। এটা যে খোপটা দেখতেছেন আপনি, এই যে দেখেন, এটা কিন্তু এট এ টাইম একসাথে কিন্তু আপনারা একটা দুইটা না তিনটা প্লেট কিন্তু রাখতে পারবেন।
হুম এরকম বড় বড় প্লেট, হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু কাঁসারগুলো রাখছি বিশাল সাইজের, আপনারা এক খোপে তিন চারটা প্লেট কিন্তু রাখতে পারবেন।
ওকে,
আর এই যে দেখেন পাতিলাটা বোঝা যাচ্ছে না কত বড় পাতিলা, এই পাতিলাটা কিন্তু আপনারা একই টাইম কিন্তু দুই তিনটা করে রেখে দিতে পারবেন।
কত বিশাল পাতি। ওকে,
জি, তো এটা যেটা আমাদের দিচ্ছি, এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে পঁচিশ বাই বিশ।
এখন
আর এখন বর্তমানে আমরা দিচ্ছি অনলি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা এই বিশাল সাইজটা, যেটা বাইশ বাই বিশ বাই পঁচিশ।
পঁচিশ বাই বিশ, মাত্র ছয় হাজার দুইশো। ওকে ওকে, বিশ বাই পঁচিশ।
হ্যাঁ, আর তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এর চেয়ে সিমিলার সাইজ, যারা হচ্ছে এরকম মোটা পছন্দ করতেছেন না, স্লিম চাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ, স্মল বা এত জায়গাও তো অনেকের নাও থাকতে পারে ভাইয়া, তাদের জন্য হচ্ছে এই সাইজটা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনারা বড় একটা সেট করলেন, পাশে কিন্তু ছোট আরেকটা সেট করতে চাচ্ছেন, তাদের জন্য এই ছোট সাইজটা, এটাও কিন্তু আপনারা প্লেট রাখতে পারবেন এবং কিন্তু বড় সাইজের পাতিল কিন্তু রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম, পাতিল অথবা যদি কেউ চান বাটি রাখবেন, গ্লাস রাখবেন, অন্য জিনিস রাখবেন রাখবেন।
হ্যাঁ জি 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 সবকিছু রাখতে পারবেন। তো এটার যেটা সাইজটা, এটা হচ্ছে আপনার এভাবে আছে পনেরো।
এটা কত বাই কত আছে ভাইয়া? পনেরো
হ্যাঁ, আর এটার যে লংটা,
লম্বা, আর আরই লম্বা বইলা দিও, এটা হচ্ছে লম্বা
হ্যাঁ আর আর লম্বা আছে বিশ, পনেরো বাই বিশ, পনেরো বাই বিশ।
পনেরো বাই বিশ। আচ্ছা, তো এটা কত পড়ছে রাফি?
জি, তো এটা আমরা দিচ্ছি, আগে ছিল চার হাজার টাকা রেগুলার প্রাইস, এখন পাবেন অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে আমরা কাটলারিটার দামটা জানি।
জি হ্যাঁ, এখন কাটলারিটার আমি দামটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আপনার বর্ডার সহ, এগুলো কিন্তু বর্ডারলেস, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের বর্ডার সহ
হ্যাঁ, বর্ডারলেস, কারণ কি কাটলারিটায় বর্ডার না থাকলে কাটলারিটা পড়ে যাওয়ার একটা ভয় থাকে।
পড়ে যাবে।
কাটলারিটার মাপ জানবো ভাইয়া।
এটাও আমরা, হ্যাঁ কাটলারিটার মাপটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটাও সম্ভবত পনেরো বাই পনেরো, হ্যাঁ বিশ বাই পনেরো, ইয়েস ইয়েস।
এটা হচ্ছে বিশ বাই পনেরো হবে, এই যে পনেরো বাই বিশ। হ্যাঁ, তো
তো পনেরো বাই বিশ কাটলারি, এটা কত রাখছো ভাইয়া
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, বাট ডিসকাউন্ট অফারে দিচ্ছি অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
আজকের জন্য? পাঁচ হাজার দুইশো। চমৎকার।
জি, কিন্তু আপনারা চাইলে কিন্তু বড় সাইজের পাতিল বলেন, গ্লাস বলেন, বাটি বলেন, সবকিছু রাখতে পারলেন।
আচ্ছা, হুম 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 ইয়েস,
আর এখানে কিন্তু এক আমি বলে দিলাম, এট এ টাইম তিনটা করে প্লেট রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ, যদি পাইরেক্সে রাখেন, মেলামাইনে রাখেন বা স্টিলে রাখেন, তিনটা করে রাখতে হবে,
হ্যাঁ, আর আপনারা প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা এটা নাট স্ক্রু সবকিছু কিন্তু যেভাবে বাইরে থেকে আসে ওইভাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। শুধু আপনারা যখন কেবিনেটটা তৈরি করবেন তখন আপনাদের চ্যানেলটা কিনে নিলেই হবে।
হ্যাঁ, আগে আমি একটা কথা বলি আপু, অনেক যারা আছে, আমি একটা হচ্ছে আপনার এটা নোটিশ দিচ্ছি, ধরেন অ্যাডভাইস দিচ্ছি, অনেক হচ্ছে আগে ক্যাবিনেট গুলো করে ফেলেন, পরবর্তীতে কিন্তু এই সাইজগুলো নিয়ে আপনারা অনেক বিভ্রান্তির মধ্যে কিন্তু পড়ে যান।
অ্যাডভাইস না, কেবিনেটে হাত দেওয়ার আগে এটা নিতে হবে,
হ্যাঁ, আগে ক্যাবিনেট বানানোর আগে এই জিনিসগুলো কিনবেন, ওই হিসাবে কিন্তু।
এটা নিয়ে দেওয়ার পরে ওই মাপে কেবিনেট।
জি, যদি ক্যাবিনেট যারা করতে চাচ্ছেন তাদের জন্য বেসিক্যালি এটা যারা নিচ্ছেন, এটা হচ্ছে লম্বা সাইজ হচ্ছে পঁচিশ, হ্যাঁ, আর পাশে যদি আপনি মেজারমেন্ট করেন তাহলে হচ্ছে বিশ, বিশ বাই পঁচিশ, ওই বড়টার মতোই সাইজ,
হুম জি, thank you ভাইয়া। পঁচিশ বিশ, পঁচিশ বাই বিশ, এটা হ্যাঁ, শুধু এটা বড়টা একটু ইয়াটা বেশি, হাইটটা হাইটটা একটু কম।
আর এটা হাইটটা একটু কম। জি, তো এটা দিচ্ছি অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ফ্ল্যাটটা।
এটা কত রাখছো? মাত্র পাঁচ হাজার ফ্ল্যাট। আচ্ছা, এরপরে আমরা কাটলারির আরেকটা কোয়ালিটি আছে,
এর মধ্যে আরেকটা কোয়ালিটি, দুইটাই সিমিলার, জাস্ট এটা ডিজাইনটা একটু আলাদা।
মাপ একই, শুধু ডিজাইনটা একটু আলাদা।
এই যে দেখেন, এটা হচ্ছে ছোট ছোট রাউন্ড শেপের
হুম, রাউন্ড শেপ প্লাস এটার মধ্যে শীট প্লাস রডের মিশ্রণ, আর এটা পুরোটা শীটের কাজ, পুরোটা শীটের কাজ।
মিশ্রণ আছে, পুরোটাই শীট। জি, পুরোটাই শীটের। এই যে দেখেন, পুরোটাই শীটের কাজ কিন্তু, এটাও কিন্তু ডিভাইডেড করা, কিছু দেখানোর নাই, জাস্ট সাইজটা কিন্তু বিশ বাই পঁচিশই হবে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, একই একই, হ্যাঁ, বিশ বাই পনেরো,
এই যে দেখেন সেম, তাও আমি বিশ বাই পনেরো একটু মেজারমেন্ট করে দেই। এটা হচ্ছে বিশ লম্বাতে আছে আর পাশে হচ্ছে পনেরো ইঞ্চি।
পনেরো।
হ্যাঁ, তো এটার যে প্রাইসটা, এটা আমাদের পাঁচ হাজার আটশো ছিল রেগুলার প্রাইস, বাট ধামাকা ডিসকাউন্টে আপনার চ্যানেল থেকে যারা নিবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
কত রাখবে ভাই এটা? হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো,
আর এটা যারা নিবেন পাঁচ হাজার দুইশো।
দুইশো।
জি আপু, যাদের আপনার ভিউয়ারদেরকে উল্লেখ করে এখন যে জিনিসটা দেখাবো, এটা কিন্তু খুবই, হ্যাঁ হ্যাঁ, যাদের ক্যাবিনেটের জায়গা নেই তারা কিন্তু খুব সহজে এটা ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন, বা হচ্ছে আপনার কোনো জায়গায় এভাবে নিচেও বসিয়ে রাখতে পারবেন।
এটা কেবিনেট ছাড়াও ইউজ করা যাবে, আবার কেবিনেট সহ ইউজ করা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড় করিয়েও রাখতে পারবেন, বা আপনার কাউন্টার টপের উপরে রাখলেন।
এই যে দাঁড় করিয়ে রাখলেন, হ্যাঁ সব জায়গায় রাখলেন। এখানে হচ্ছে সারি বাই সারি আপনি হচ্ছে মশলার বয়ম রাখলেন, হচ্ছে আপনার তেলের বয়ম রাখলেন, সবকিছু কিন্তু অর্গানাইজ।
ইয়েস, আচারের বয়ম, তেলের বয়ম, অথবা গ্লাস রাখেন, আপনি বটল রাখেন, আপনি যা রাখেন রাখেন।
জি, এটা একটু কাজের কথা বললেন, এটা কিন্তু বর্ডারটা অনেক উঁচা, গ্লাস রাখলেও কিন্তু পড়বে না, পড়ার কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ, উঁচু, পড়ার ভয় নাই, কোনো পড়ার ভয় নাই। ইয়েস,
হ্যাঁ, তো এটা যারা নিতে চাচ্ছেন, এটা হ্যাঁ এটার মাপটা আমি একটু হাইটটা বলে দিই।
এটার মাপটা জানাই দিও ভাইয়া।
এটা হচ্ছে হাইট বেসিক্যালি
হাইট হাইটটাও বলে দিও, চওড়াটাও বলে দিও।
এটা হচ্ছে একুশ ইঞ্চি।
একুশ ইঞ্চি হাইট, আর এদিক থেকে এদিকে
হ্যাঁ, আর এদিক থেকে যদি কাউন্ট করেন তাহলে হচ্ছে বিশ ইঞ্চি, বিশ বাই একুশ।
বিশ ইঞ্চি। আর এই অংশটুকু, হ্যাঁ যদি কেউ বাই এনি চান্স ক্যাবিনেটের মধ্যে করে ছয় ইঞ্চি।
আর এই অংশটুকু হচ্ছে আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
ওকে ফাইন, ছয় ইঞ্চি বটল র্যাক বলা হয়।
লম্বাতে হচ্ছে আপনার একুশ, পাশ হচ্ছে বিশ, আর এই পাশটা হচ্ছে আপনার ছয়, ছয়।
হ্যাঁ, আর আড়িতে হচ্ছে ছয়।
জি, তো এটা এটা হচ্ছে আমরা দিয়ে দিব ধামাকা একটা অফারে।
তো এটা কত রাখছো ভাইয়া? তিন লেয়ার মাত্র
এটাও আমাদের আগের প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো, বাট ফ্ল্যাটে দিয়ে দিব অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
আজকের জন্য পাঁচ হাজার টাকা। সো ভাই এই যে কিচেন এক্সেসরিজ গুলো দেখালা, অনেক আপুরে আছে অনলাইনে কেনাকাটা করতে চাইবে, কিভাবে কি অনলাইন অর্ডারটা প্লেস করতে একটু বলে দিও
জি জি অবভিয়াসলি আপু, তার আগে আমি ছোট একটা জিনিস বলে দেই আমাদের ভিউয়ার্সরা কিন্তু এই যে দেখেন আমাদের কোয়ান্টিটি আপু, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আছে।
প্লিজ। হুম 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 আরো আছে আমি যতটুকু জানি।
এটারও কিন্তু আপনার থ্রি লেয়ার না টু লেয়ারও আছে আপু।
আচ্ছা আচ্ছা, টু লেয়ারও আছে, মানে আরো এক্সেসরিজ আইটেম আছে, তুমি শুধু অল্প কয়েকটা দেখালে।
এই যে এটা কিন্তু টু লেয়ার আছে, আরো আছে। আমি ছয়টা দেখালাম, আমার কাছে দশটা মডেল আছে।
আচ্ছা
যারা হচ্ছে শপে এসে দিবেন তারা বুঝতে পারবেন বা ভিডিও কলে দেখেও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ফাইন,
আর যারা হচ্ছে ঢাকা সহ ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই, সেক্ষেত্রে হোম ডেলিভারিও দিয়ে দেয়।
হুম পাঠায় একদম হোম ডেলিভারিও দেওয়া সম্ভব। ওকে ফাইন,
সেক্ষেত্রে আমাদেরকে সামান্য কিছু টাকা বুকিং করবেন আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
চেক করে দেখে কোয়ালিটি আফটার that payment করবেন,
obviously আমি যেভাবে ম্যাগনেট দিয়ে দেখিয়ে দিয়েছি অবভিয়াসলি ওইভাবে আপনারা ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন
এবং ড্যামেজ আছে কিনা, ভালো আছে কিনা সব চেক করে আপনি ডেলিভারি ম্যানকে বাকি টাকা পরিশোধ করলেই হবে।
ইনশাল্লাহ, অবশ্যই কোনো অসুবিধা না।
সো রাফি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে।
আর
এই ছিল ওভারঅল আমাদের কানিজ এন্টারপ্রাইজের নতুন ভিডিও। যারা সরাসরি এই শপে আসবেন তারা কিন্তু এই ঠিকানায় চলে আসতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়াদের মোবাইল নাম্বার সহ ঠিকানাটা দেওয়া থাকবে, আর ভিডিও স্ক্রিনে তো ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন। অনেকে অনেক সময় কমেন্ট করেন কিভাবে অনলাইনে অর্ডার করবেন। আমার বিশ্বাস যারা অনলাইন থেকে ভিডিওগুলো দেখেন ফেসবুক কিংবা ইউটিউব, তাদের ফোনে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা ভাইয়াদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।